ভাইয়া, আমি Cittadinanza ইতালিয়ানোর জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি। আমার ওয়াইফ বাচ্চা বাংলাদেশে আছে। তো আমার Cittadinanza apply করতে কি আমার ওয়াইফ বাচ্চাকে ডিক্লারেশন করাটা জরুরি জরুরি কিনা? কারণ আমি তো 730 সবসময় তাদের থেকে detrazione নিয়েছি। তো এই ব্যাপারে আমার একটু কনফিউশন আছে। আমি কি তাদেরকে অ্যাড মানে তাদেরকে ডিক্লেয়ার করে আমি Cittadinanza apply করব নাকি সিঙ্গেল অবস্থায় অ্যাপ্লাই করে দিব?
অথবা এটা Add করতে পারো, এখন যে reddito আছে সেটাকে আমি একা নিজেকে কাউন্ট করব নাকি সবাইকে কাউন্ট করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলে করব।
আসলে একটা জায়গায় a carico আর একটা হলো গিয়ে lo stato di famiglia, দুটো জিনিস কিন্তু ভিন্ন জিনিস।
ওকে। ওকে। হুম হুম।
একটা সময় তুমি দেখো এই a carico রেখে অনেক কিছু তারা করতে পেরেছো, এখন সরকার কি করেছে?
সব উঠাই দিছে।
বাদ দিয়ে দিল, ওকে না? Stato di famiglia এখনো কিন্তু ব্যাপারটা রয়ে গেছে।
হুম।
তার মানে কি, stato di famigliaতে তুমি যদি থাকো, তোমার ওয়াইফ যদি থাকে, তোমার বাচ্চা যদি থাকে, তো devi sicuramente, obbligatoriamente dichiarare, giusto? Devi avere il minimo reddito per come assegno sociale. এই বিষয়গুলো তো আমরা জানি।
মানে তার মানে ভাইয়া, মানে আমি একা অ্যাপ্লাই করতে গেলে আমার যে reddito আছে সেটা অবশ্যই অল্প লাগতেছে, আর ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে হলে আমার অনেক বড় ইনকাম দেখাতে।
বেশি লাগছে। তো সেটা আমরা একটু এক্সপ্লেইন করছি। নাম্বার 1 সেটা হচ্ছে এই, তুমি যেটা প্রশ্ন করেছো, ওয়াইফ এবং বাচ্চা দেশে আছে, তা আমি কিভাবে আবেদন করব?
ওকে।
আসলে এই ক্ষেত্রে ওয়াইফ তুমি অবশ্যই, তুমি যদি বিবাহিত ডিক্লেয়ার করো, না করলেও কোনো প্রবলেম নেই, ওকে।
হুম হুম। নাই। ওকে।
আর বাচ্চারা তোমার এখানে ডিক্লেয়ার করতে হচ্ছে না, লাগছে না,
মানে আমি এতটুকু মানে ক্লিয়ার হতে চাচ্ছি যে অনেকের এই ভুল ধারণাটা থাকে যে আমি যদি এখন ডিক্লেয়ার করি, তারা যখন আসবে ইটালিতে তারা কি সাথে সাথে Cittadinanza পাবে কিনা?
না, সে নিয়ম তো বাদই হয়ে গেল, বাদই হয়ে গেল।
সে নিয়মটা তো বাদই হয়ে গেছে।
কিন্তু এখন কথা হচ্ছে যে বাচ্চাদেরকে inserimento insert করতেই হবে না, ওয়াইফকে ডিক্লেয়ার করতেই হবে না, এগুলো খুবই ইম্পর্টেন্ট না, এগুলো বাদ দিয়েও খুব সহজেই এগুলো করা যেতে পারে, ওকে।
ওকে। ওকে। না।
আর সবচেয়ে বড় কথা যেটা ইম্পর্টেন্ট, অনেকের টেনশনের বিষয় হয়, সেটা হচ্ছে reddito।
হুম।
Actually আমরা জানি Cittadinanza একটা reddito একটা ইয়ে আছে, soglia আছে, 8283 টাইপের কিছু একটা, আমরা ধরেছি 8300।
ব্যাপার আছে। হুম। 300।
এখন যখন আমি একা, যখন আমার coniuge থাকে আমার সাথে ইতালিতে, তখন আরো 3000 টাকা অ্যাড হয়ে যায়।
হুম। 3000 টাকা Add হয়ে যায়।
আর ogni figlio
Minorenni. ওকে।
a carico 516 euro add করতে হয়
ও, minorenni maggiorenni এটা কোনো carico হলেই হচ্ছে।
a carico।
ওকে।
আর আমার বড় বাচ্চার বয়স 19 বছর, সে স্কুলে ইউনিভার্সিটিতে পড়ছে, a carico mio, সমস্যা নেই, ওকে না?
ওকে। ওকে। ওকে।
তো ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে বাচ্চা হলে 516 আর ওয়াইফ হলে 3000 ইউরো অ্যাড হয়ে যাচ্ছে।
হুম।
তো এখন প্রশ্ন হচ্ছে, আমার তো এখন reddito হচ্ছে 11,800 টাকা, তো আমার তো ওয়াইফ এবং 3 বাচ্চা 730-য় ডিক্লেয়ার করছি, ওকে।
৩ বাচ্চা সবসময় ডিক্লেয়ার করে আসছে।
এখন আমার reddito তাহলে তো কম মনে হচ্ছে, আমি কি করব?
হুম হুম।
লজিকটা হচ্ছে আমি আমার stato di famigliaতে একা কিনা, হ্যাঁ একা।
হুম।
তাহলে এই ক্ষেত্রে reddito আমি একজন ডিক্লেয়ার করছি।
একজনেরটা কাউন্ট করতেছে।
আমার সাথে কেউ convivere করছে না।
ওকে।
এই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই।
সেই ক্ষেত্রে যদি তারা ইটালিতে থাকতো, একই বাসায় থাকতো, stato di famiglia থাকতো, তাহলে ব্যাপারটা পুরোটাই ডিফারেন্ট ছিল।
এক্সাক্টলি, তখন অবশ্যই reddito ওরকম হওয়া দরকার হবে।
ওকে। কিন্তু যদি reddito না হয় সেই ক্ষেত্রে এপ্লাই করাটা তো কোনো যৌক্তিকতা নেই।
না।
ওকে,
কারণ ২ টা বিষয় খুবই ইম্পোর্টেন্ট। 10 anni di residenza continuata al reddito ultimi 3 anni e poi dopo aver fatto la domanda fino al conferimento, concessione di cittadinanza, reddito continuo করতে হবে কিন্তু।
okay, okay, ওকে। কিন্তু এই frattempo যদি তারা বাংলাদেশ থেকে চলে আসে সেক্ষেত্রেও কোনো
না, সেই ক্ষেত্রে অবশ্যই ভালো প্রশ্ন। এই ক্ষেত্রে এটা ভালো প্রশ্ন যে অনেকেই কিন্তু এরই মাঝে nulla osta riconoscimento আবেদন করেছে, ফ্যামিলি আসছে।
হ্যাঁ, ওকে,
তো যেই বছর থেকে ফ্যামিলি আসলো, ওকে, ওই বছরের reddito কিন্তু অবশ্যই কাউন্ট করতে হবে।
ওকে। ওইভাবে কাউন্ট করতে হবে।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
আচ্ছা। তার মানে আমি এখন এপ্লাই করে দিলাম ৳৮,৩০০ reddito দিয়ে।
৩০০ জি।
আমার ওয়াইফ যদি ১ বছর পরে আসে, carico হয়ে যায় আমার উপরে stato di famiglia, তখন থেকে ওইভাবে কাউন্ট করা শুরু করতে হবে, যতদিন না পর্যন্ত আমি Cittadinanza পাবো।
এক্সাক্টলি, exactly.
অনেক, অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ তোমাকেও।